বসিরহাটে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে ব্যাপক উত্তেজনা, বাগবিতণ্ডা, হাতাহাতি, মারপিট। বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রের বসিরহাট দু নম্বর ব্লকের বেগমপুর বিবিপুর গ্রাম পঞ্চায়েতের বড় গোবরায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের ঘটনা। বড় গোবরা এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে ব্যাপক উত্তেজনা, হাতাহাতি, মারপিটের ঘটনা ঘটেছে। পাঁচ নম্বর বুথের আইএফএস এর পঞ্চায়েত সদস্য সালেহা খাতুন বিবি তিনি অভিযোগ করেন, তিনি ক্যাম্পে আইএসএফ সমর্থকদের নিয়ে তারা এলাকার উন্নয়নের জন্য স্কিম জমা দিতে গিয়েছিলেন। তার স্কিমগুলো শাসক দলের লোকজন কেটে বাদ দিয়ে দেয়, নিজেদের ব্যক্তিগত স্কিম জমা দিচ্ছিল। প্রতিবাদ করা তাদেরকে মারধর করা হয়, বার করে দেওয়া হয় ক্যাম্প থেকে। ঘটনা ঘটার পরে তড়িঘড়ি পৌঁছে যায় মাটিয়া থানার পুলিশ ঘটনাস্থলে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় বেগমপুর বিবিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জামাল উদ্দিন মল্লিক বলেন, নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি হচ্ছে, ওটা কিছুই না, নিজেদের মধ্যে একটু সমস্যা তৈরি হয়েছিল, ঠিক হয়ে গেছে। সমস্ত ঘটনা অস্বীকার করেন তিনি। গোটা ঘটনা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। রাজ্যের বিজেপি সংখ্যালঘু সেলের নেতা কাসেম আলী জানান, তৃণমূল কংগ্রেস সরকারের এই প্রকল্প পাড়ায় পাড়ায় সমাধান ভাওতা, নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছে, কে কত টাকা নিতে পারে, নির্বিকার প্রশাসন। তার একটি প্রমাণ পাওয়া গেল বড়গোবরা এলাকায়। এটা অত্যন্ত নিন্দনীয়। শুধু বড়গোবরা নয়, বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। যদিও এই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে বসিরহাট দুই নম্বর পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক কোনো কথা।
পাড়ায় পাড়ায় সমাধান কাজের স্কিমের জন্য আমরা গ্রাম বেগমপুর বিবুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর বুথের মেম্বার আমি সালিয়া খাতুন বিবি। আমাদের ক্যাম্প ক্যাম্পে গেছিলাম কাজের স্কিমের জমা দিতে, তার জন্য শাসক দল আমাদের মারধর করে বার করে দিল। দিয়ে ওদের আমাদের স্কিম কোনো জমা নেয়নি, ওদের ইচ্ছা মতো স্কিম জমা দিচ্ছিল। জমা দিয়ে লাস্টে আমাদের বার করে দিয়ে লাস্টে পুলিশ আর বিডিও সাহেব এসে নিজেদের সামাল দিচ্ছিল পাড়ার উন্নয়নের জন্য। গিয়ে ওই কাজের জন্য গেছিলাম, পাড়ার উন্নয়নের জন্য যেসব স্কিম দিচ্ছিলাম তার জন্য আমাদের স্কিম কোনো জমা নিচ্ছিল না, আমাদের মারধর করে বার করে দিয়ে শাসক দল নিজের ইচ্ছা মতন স্কিম জমা দিচ্ছিল।
আমি বলি এরকম কোনো ঘটনাই ঘটেনি, আমি নিজেও ছিলাম না। মানে আমাদের তো মমতা ব্যানার্জি সাধারণ মানুষের সামনে থেকে স্কিমগুলো তুলছে, সেখানে সাধারণ মানুষই এক জায়গা হয়েছে, এক জায়গা হয়ে তাদের ভিতর থেকে ওই স্কিমগুলো তুলে এনেছে। তার ভিতরে এইবার নিজেরা নিজেরা কিছু তো প্রশ্নই ওঠে না। একটু কথা কাটাকাটি হয়েছে, যেদিকে লোক বেশি, যে কাজের দিকে মেজার পার্সেন্ট লোক বেশি, সেই কাজগুলো অগ্রাধিকার পেয়েছে। সব যত কাজ হয়েছে সবই লিস্টেড হয়েছে, যা আমি পরে শুনলাম মানে সব লিস্টেড হয়েছে। এবার দেখা যাচ্ছে যে যারা যারা বেশি একটা কাজের মধ্যে বেশি লোক যা সাপোর্ট করেছে তাদেরগুলো আগে আগে অগ্রাধিকার দিয়েছে। হ্যাঁ, ও মিথ্যা অভিযোগ করছে, ওরা ঘটনা ঘটেইনি।
পাড়ায় পাড়ায় সমাধানের নামে বাংলার মুখ্যমন্ত্রী পাড়ায় পাড়ায় অশান্তি সৃষ্টি করছেন। চোদ্দ বছর ধরে বাংলায় কোনো উন্নয়ন তিনি করতে পারেননি। হঠাৎ তিনি পাড়ায় পাড়ায় সমাধানের নামে যে গণ্ডগোল সৃষ্টি করছেন, আজকের তার প্রকৃত উদাহরণ হচ্ছে বসিরহাটের দু নম্বর ব্লকের বেগমপুর বিবিপুর অঞ্চলের ঘটনা। আসলে চোদ্দ বছরে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন তিনি করতে পারেননি। কাটমানি, ভাগ বাটোয়ারা, তোলাবাজি নিয়ে তার ভাইয়েরা ব্যস্ত ছিলেন। হঠাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো যে পাড়ায় পাড়ায় সমাধান করে মানুষকে বিভ্রান্ত করে আবার চমক দেওয়ার চেষ্টা। কিন্তু বাংলার মানুষ এবারে সিদ্ধান্ত নিয়েছেন যে মুখ্যমন্ত্রী চোদ্দ বছরে উন্নয়ন করতে ব্যর্থ হয়েছেন, তাই বসিরহাটের মতো কোনো ঘটনা আর কোনো জায়গায় না ঘটুক, সেই সমাধান আগামী দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তন হবে।